সত্যি আমার কপালটা খুব খারাপ। মানে মানুষকে সত্যি বিশ্বাস করলে না সত্যিই ঠকতে হয়। তার কারণ হচ্ছে ওই ছেলেটা ভাই ভাই বলে এটা আজকে ও খেতেই পারেনি ভাত, জানো। সত্যি আজকে মনটা খুব খারাপ হয়ে গেল, এত খারাপ হয়ে গেল না, মানে কি বলবো আর।
যখন দিদি আমাকে ফেলি বলে তখন তো তোমরা কিছু বলো না।
কি হয়েছে?
যখন দিদি আমাকে ফেলি বলে তখন তো তোমরা কিছু বলো না।
বাবা কি স্প্রেটা মুখ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। তাই সকাল সকাল চলে এসেছি। আর এই যে সকালে ঘুম থেকে উঠে আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম চলো আজকে ব্রাশ ট্রাশ করে একেবারে স্নানটা করে নিই। তারপরে কি করলাম, আমি আর ব্রাশ করতে গেলাম। ব্রাশটা করে মাকে বললাম, মা আমাকে জলটা দিয়ে দাও, আমি স্নানটা করে নিই। আমি ব্রাশ করার পরে স্নান করে একেবারে ঘরে চলে আসলাম। কটা বাজে তোমাদেরকে কিন্তু দেখিয়েও দিলাম। আসলে কি বলো তো, সংসারে তো অনেক কাজ থাকে, তাই না? সে কাজগুলো তো আমি করতে পারি না, কি করবো আর। আর এই যে আমি ক্যামেরাটা এখানে আটকে রেখেছিলাম, আর ক্যামেরাটা আটকে গেছে। আর এদের এই কাণ্ডগুলো তুমি একটু দেখবে। এই দেখো সুব্রত বাবুর কাণ্ড, গোলুর সাথে কি করছে দেখেছো তো? খুবই মজা করে সারাদিন ওরা। আর এই যে দেখো কেমন বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিটা এখন থেকে না, রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর আমি চলে এসেছি সকালে চা বিস্কুট সবাই মিলে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা আমাকে ডিম সিদ্ধ করে দিয়েছে। আর এই যে ডিম সিদ্ধ খাচ্ছি, সুব্রতবাবু ভিডিও করছে, দিদিকেও তুলে দিয়েছে, বাবা রয়েছে, আমি রয়েছি, আর মা পাশে ঘরে রান্না করছে। আর এই যে আমি ডিম সিদ্ধ খাচ্ছি, আর বাবাকে একটা কথা বলছি, আর বাবা হেসে পাগল হয়ে আছে, মুখটা আবার সরিয়েও নিল, দেখেছো তো? আসলে কি বলতো, বাবা একটু লজ্জা পায় সামনাসামনি কথা বলতে। এত বৃষ্টি হচ্ছে শুনতে পাবে না। একটা ঘর গোছাতে কতজনা লেগেছি, আমি, পাপা, ওর মেয়ের পাপা আর মেয়ে।
আর
ও গুবলু, তুই আমার বিছানা গুছিয়ে দিচ্ছিস? এই এক বিছানা গোছাতে তিনজনা,
কেন আমি দেখবো না কেন?
আমিও তো তাই।
এটা কে ভিডিও কল করেছিল?
সবাই মিলে আমার স্বামীটাকে পিটাচ্ছে।
কি কোথায়?
এরা ফোন পেলে আর কিছু চায় না। ওই দেখো, ওই দেখো আমার দিদির ফোনটা, বলে দেবো, বলে দেবো।
আরে শুধু ফোন নিয়েই পড়ে আছে, আমাকে দিচ্ছেই না।
দিচ্ছে না?
না।
এই দেখো ফোন নিয়ে পড়ে রয়েছে, দিচ্ছে না।
হ্যাঁ।
ফোনটা তো ওদের, দিয়ে দাও। সবাই মারবে, সবাই ওকে মারবে। এই যে আজকে বলা হয়েছিল খিচুড়ি খাওয়া হবে, কিন্তু ওই যে ও ইলিশ মাছ খুঁজে খুঁজে বেড়াচ্ছিল। আজকে যাই হোক ইলিশ মাছটাও পেয়ে গেল। এখান দিয়ে একটা মানে মাছ আলা এসছে, সবার কাছে জিজ্ঞাসা করছে, সবাই বলছে রুই কাতলা রুই কাতলা, কিন্তু এই দাদা মাছ নিয়ে এসছে ইলিশ। আর এই দেখো কত নিল?
250 টাকা।
আরে সর্বনাশ, এই কুচুমখানি 250 টাকা? কেন এইটুকুনি 250 টাকা?
হ্যাঁ গো, 250 টাকা দাম।
ওরে বাবারে বাবা, তাহলে আজকে কি রান্না হবে?
আজকে রান্না হবে ইলিশ মাছের ঝোল আর ভাত, খিচুড়ি আর
ও বাবা, খিচুড়ি তাহলে আর হবে না, খিচুড়িটা স্টপ গেল। আমার মনাও দেখতে গেছে, মাছটা কেটে দিল, কেটে দিল না।
ওই ভাই কেটে দেয়, তোমাদের কাছে বসে রাখবে।
ও তাই তো না, মাছটা কেটে দেয়নি, বাড়িতেই কাটতে হবে।
আর এই হচ্ছে সেই ইলিশ মাছ, যেটা তোমাদের এখন ভালো করে দেখাচ্ছি আমি। আজকে প্রচুর খুঁজে খুঁজে এই ইলিশ মাছ জোগাড় করেছি, এই বৃষ্টির দিনে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো বলে। আর যথারীতি বাবুকে বললাম যে বাবু আপনি মাছটা কেটে ফেলুন, তাই বাবুও মাছ কাটতে লেগে গেল। ও তোমরা কি করছো?
আমি
হ্যাঁ তুমি
চা খাচ্ছি।
জোরে বলতে হবে কথা, আস্তে কথা বললে হয় না।
খুব ভালো হয়েছে চাটা, খুব ভালো হয়েছে।
আচ্ছা,
না, চিনি ছাড়া না, হালকা মিষ্টি, হালকা মিষ্টি, হালকা মিষ্টি আছে, বেশ ফ্লেভারটাও ভালো। দার্জিলিং ডাস্ট।
দার্জিলিং ডাস্ট। বৃষ্টি হচ্ছে প্রচন্ড, আর টিনের ওপরে সে চড়বার চড়বার আওয়াজ হয়েই যাচ্ছে। আর এই যে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, ভাত, ইলিশ মাছের তেল, আমার ফেভারিট যেটা, আর এই যে ইলিশ মাছের তরকারি। আর টুম্পাকেও খেতে দেওয়া হয়ে গেছে, টুম্পাও খেয়ে নিচ্ছে। কিন্তু আজকে খুব খারাপ লাগলো জানো, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আজকে আমরা কেউ দুপুরে ঠিকমতো ভাতই খেতে পারিনি। টুম্পা খেয়েছে খুব, মানে কি বলবো, না খেলেই নয়। আর বাড়িতে আজকে যেহেতু আমাদের কিছু রান্না হয়নি, শুধু মাছটাই রান্না হয়েছে, সেহেতু আর দ্বিতীয় কোনো অপশান ছিল না আমাদের কাছে, ওই মাছটাই খেতে হয়েছে আমাদের। আর এই যে টুম্পা আমাকে দেখাচ্ছে যে দেখো কটা বাজে আর আমি কখন খাচ্ছি। সত্যি আমার কপালটা খুব খারাপ। ওই যে মাছটা নিলাম, তা আজকে তো বললাম যে খিচুড়ি হওয়ার কথা ছিল, ইলিশ মাছটা যেই খুঁজে মানে পেয়ে গেলাম, নিয়ে আসলো। তা মাছটা খুব আশা করেই নিয়েছিলাম, তোমাদেরকে কত মানে সুন্দরভাবে দেখালাম বলো ভিডিও করে। মাছটা পুরো পচা বেরোলো জানো। আজকে শুধু রান্না হয়েছিল ইলিশ মাছ, আর ওই ইলিশ মাছের তেল একটুখানি, ওটা আমার জন্য করা ছিল। বেসিক্যালি আজকে ওই মাছটা দিয়েই সবাই ভাত খাওয়ার কথা ছিল, আজকে ও খেতেই পারেনি ভাত জানো।
মানে মানুষকে সত্যি বিশ্বাস করে না, সত্যিই ঠকতে হয়। তার কারণ হচ্ছে ওই ছেলেটা ভাই ভাই বলেই ডাকি, আমি বলি যে মাছ ভালো হলে তবেই দেবে, নচেত দেবে না। না ভালো মাছ ভালো মাছ, ওইটুকুনি একটা মাছ দাম নিল 250 টাকা। তো তারপরে মানে যখন রান্না করছে মা বলছে গন্ধটা কেমন লাগছে, ভালো লাগছে না। বললাম না না, ইলিশ মাছ একটু নরম হলে খেতে বেশি টেস্ট হয়, যেটা আমি জানি। তো কি বলবো আর, পিচ্ছিরি মানে কেউ খেতেই পারলাম না দুপুরে আমরা। সত্যি আজকে মনটা খুব খারাপ হয়ে গেল, এত খারাপ হয়ে গেল না মানে কি বলবো আর। অনেক আশা করে এই মাছটা নিয়েছিলাম আজকে আমি। আর আমি এমনি ইলিশ মাছ খুব ভালোবাসি, সেটা তো টুম্পা এর আগেই তোমাদের অনেকবার বলেছে আগের ভিডিওগুলোতে। কি বলবো, মনটাই খারাপ হয়ে গেছে।
সত্যি মাছটা ভালো ছিল না। মাছ দিয়ে তো শুধু খাওয়া হবে না আজকে, সে তারপরে খাওয়ার পরে মানে যখনই মুখে দিয়েছি তেমনই স্বাদটা একদম বাজে। রান্নাটা ভালো হয়েছিল কিন্তু মাছটা তো ভালো ছিল না। না
ঠিক আছে, মানুষকে এখনকার দিনে মানুষকে বিশ্বাস করাটাই মানে বিরাট বড়।
ওইটুখানি মাছের দাম 250 টাকা নিয়েছে, আমি তো দেখে অবাক।
5 পিস মতো হয়েছে গুনে গুনে, 5 পিস কি 6 পিস এরকম হবে, মানে
তার থেকেই বোঝা গেছে
খুব বাজে একদম হলো ব্যাপারটা আজকে। ঠিক আছে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো যদি ভিডিওটা ভালো লাগে আমাদের। কি বলবো আর, সঙ্গে থেকো, দেখতে থাকো। হ্যাঁ, সন্ধ্যের টিফিন নিয়ে হাজির যথারীতি। আমি ভাত খেলাম ওই 4টে 4:30 নাগাদ, এখন বাজে 6টা, 6টা বাজেনি 5:45। তা পাস্তাটা বানিয়েছে মেয়ে মনে হয় খুব সম্ভবত, আমি জানি না। তুই বানিয়েছিস বাবু? আচ্ছা মেয়ে বানিয়েছে। তা আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে পাস্তা, আর চা তো করবে মা একটু পরে। তা আমি খাচ্ছিলাম না, জোর করে দিয়েছে আমাকে, না মেয়ে বানিয়েছে তো না খেলে খুব খারাপ লাগবে মেয়ের, আমার জন্যই তো বানাই বেসিক্যালি। দেখো তাহলে মেয়ের হাতের পাস্তা কীরকম বানিয়েছে, কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই। আর আমার সামনে কে বসে রয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কে বসে আছে, এই দেখো, এই দেখো কে বসে রয়েছে একদম আমার সামনে। ঠান্ডাই পড়লো না, এ দেখো ওর মা বার করেছে আজকে, দেখো কি পরে বসে রয়েছে। আরে দেখো আমার মেয়ে রান্না করেছে পাস্তা আজকে, কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু। মানে খেতে কেমন না দেখতে কেমন হয়েছে, তোমরা তো আর খেতে পারছো না, খেয়ে তো আমরা বলবো কেমন হয়েছে।
খেয়ে তো আমরা বলবো।
তাই যে এখানে বসে রয়েছে খাওয়ার জন্য টুম্পা।
কখন থেকে ভিডিও করে যাচ্ছে, খাবো না।
খাওয়ার জন্য তো ব্যস্ততা হয়ে পড়ছো।
সে হয়েছে।
গোলু কিছু বলবেন?
কি
বলছি কেমন হয়েছে পাস্তা?
হ্যালো,
কে বানিয়েছে পাস্তাটা?
ওই যে তিশা দিদি, ওই বেশি করে নিচে খাচ্ছে, বেশি করে নিচে খাচ্ছে।
নামটা বলতে হবে তো। কে?
ওই যে
ওই যেটা কে?
তিশা দিদি। হ্যাঁ, ঘুরে কোথায়
আগুড়ে
কি বললো?
ভেলি ভেলি
তোকে ভেলি বলে ডাকে?
এই বুঝলাম না, তোকে কি বলে ডাকে?
ভেলি।
ভেলি বলে ডাকে?
কে ভেলি বলে ডাকে?
দূর সসই।
তুই সেই তোকে ভেলি বলে ডাকে?
সস দিয়েছি
তুই কোথায় যাচ্ছিস? কি নিচ্ছিস ওটা?
আমি, সস দিয়ে না, আমি আজকে ভেজেছি, দেখলাম কেমন লাগে।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমার ছোট নাতনি করেছে তো, খুব ভালো লেগেছে।
ছোট নাতনি না মেজো নাতনি? ছোট তো এই এইটা।
বলো যাই হোক।
আমি কি বানাতে পারি?
হ্যাঁ তাই তো,
যখন বড়টা ছিল তখন তো এই ছোট ছিল নাকি?
তাই তো, তুমি ছোট মতো পেরেছো।
তাহলে
এই এই টুম্পা, এর মধ্যে পড়বে তো।
তুমিও তো ছোটবেলায়,
আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা রয়েছে, এই যে সবাই দেখো, এই যে।
কেন আমি কি কাঁদি? হ্যাঁ না বলছি বাবু, সেই দিকে দেখে আমি শুনতে পাচ্ছি
আমি ছেঁচড়া বলো।
হ্যাঁ
না।
আর আরেকজন এমন ভাব নিচ্ছে।
তুমি আমাকে দেখাচ্ছই না।
হ্যাঁ তোকে যে এখন দেখালো, তো কথাগুলো বললো যে ওরে পাগলি, ও কিন্তু পাগলি, গোলু পাগলি।
না তুমি না। আর একটা বসে আছে ওই যে ওখানে বসে জিভ ভাঙাচ্ছে।
একজনে বসে রয়েছে ওখানে, মানে তৃষা হচ্ছে কি
বলবো ভেলি
ভেরি ভেরি।
এই তৃষা দিদি কি ভালো করে বল,
ভেলি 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 ভেলি
এবার বুঝিয়ে দাও আমাদের এখানে ভেলি কাকে বলা
ভেলিটা কি? ভেলিটা কি?
কুকুর।
হয়।
আমাকে ভেলি বলো তখন তো তোমরা কিছু বলো না।
কি হচ্ছে?
যখন দিদি আমাকে ভেলি বলে তখন তো তোমরা কিছু বলো না।
বাবা কি স্পিডে মুখটা চলছে গো।
বাবা, এ তো বন্যা বইছে। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর এই দেখো গোলু কীরকম ইয়ার্কি মেরেই যাচ্ছে, ও গাড়ি গাড়ি খেলছে। তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো। শুভরাত্রি, টাটা।